আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতে পারতেছেন আপনাদের সামনে যে সোফাটা, এটাতে আপনার পুরাতন কাপড় ছিল, এটাকে আমরা নতুন কাপড় দিয়ে একদম নতুনের মতো করে দিয়েছি, শোরুম সোফার লুক দিয়ে দিয়েছি। শোরুম থেকে মনে করেন যে নতুন আনলেন এরকম বোঝা যাবে। সো দেখতে পারতেছেন সোফাটা কতটুকু সুন্দর হয়েছে। আপনার এটা আমরা কাপড়টা চেঞ্জ করে দিয়েছি। সো আপনাদের সামনে দেখতে পারতেছেন এখানে একটি টেবিল, তো এটাকে আমরা ফিটিংস করে দিব। এটা কাঠের একটি টেবিল ছিল, এটাতে আমরা ফিটিংস করে দিব। সো দেখেন এটা আপনার ফিটিংস করার পর কাপড় দিয়ে, তারপর হচ্ছে এসএস দিয়ে, গোল্ডেন কালার এসএস দিয়ে আমরা ফিটিং করে দিয়েছি। আপনি চাইলে আপনার বাসার এরকম পুরাতন টেবিলগুলোকে এরকম আধুনিক ডিজাইন করে নিতে পারেন, সোফা, বেড, চেয়ার। তো দেখতেই পারতেছেন এখানে হচ্ছে ছয়টি চেয়ার। এই ছয়টি চেয়ার আমরা আপনার কাঠের ছিল, এটাতে আমরা ফিটিংস করে দিয়েছি। আপনি চাইলে এরকম কোয়ালিটিফুল কাপড় এবং ফোম দিয়ে আপনারা কাজগুলো করে নিতে পারেন। সো দেখতে পারতেছেন এখানে আমার মিস্ত্রিটা ওটা আপনার এসএসটা খুলতেছে। আপনি এসএসগুলো এগুলো আপনার পলি দেওয়া থাকে, এগুলোকে খুলে দেখতে পারতেছেন কতটুকু সুন্দর লাগতেছে। সো আপনি চাইলে আপনার বাসায় এরকম পুরাতন সোফাগুলো আমাদের দিয়ে কাজ করে নিতে পারেন। আর আমাদের সার্ভিসটি হচ্ছে আপনার আমাদের best quality sofa service centre. আমাদের ইনবক্স আছে, ইনবক্সে যে নাম্বারটা আছে নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।